He eases into that shot. That's rising away to the boundary. Liton Das has scored his first T twenty hundred.
Liton Das যেন চিরচেনা সেই খরগোশ কচ্ছপের গল্পের নায়ক, যখন দৌড়ায় তার গতির সাথে কেউ পারে না, আর একবার ঘুমিয়ে পড়লে তাকে জাগাতে পারে এমন কেউ যে নেই তা তো এদেশের ক্রিকেট ভক্তদের সবার জানা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিম খেলবেন কিনা এ নিয়ে ভক্ত সমর্থক এবং নির্বাচকদের আলোচনা সমালোচনার অবসান হয়েছে আগেই। তারপরও যিনি নির্বাচকদের মাথা ব্যথার কারণ হয়েছিলেন তাকে নিয়ে আলোচনা সমালোচনা একটু কমই হয়েছে ওই দুজনের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার দিনে নিয়মিত খেলোয়াড়দের মধ্যে যে বাদ পড়েছেন তার ব্যাখ্যায় খুব বেশি ব্যাগ পেতে হয়নি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে। দল থেকে বাদ পড়ার একদিন পরই ঘুম ভাঙল সেই চিরচেনা লিটন দাসের, যার ব্যাটে রান আসতে দেখা চোখের শান্তি দেয়। কানে ভেসে আসে গ্যালারি ভর্তি দর্শকের করতালি আর ধারাভাষ্যকারদের সব নতুন নতুন উপমা। বাইশ গজে ইতিহাস গড়ে বিপিএলের দ্রুততম শতকের মালিক চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার কারণ হিসেবে কিছুই না বলে সবাইকে তাকে নিয়ে বলা অন্যের কথাগুলোই শুনতে বললেন।
ফ্যান ফলোয়ার্স থাকবে সবারই, যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে। তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি, ফ্যান থাকবেই, বাট নিজের কাছেও একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা। আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইমপ্রুভ করা দরকার। আমার যদি ক্রিকেট ইমপ্রুভ করতে পারি, অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে।
লিটন যে ছন্দে নেই এ কথা স্বীকার না করে নিজেকে আড়াল করতে চাইলেন না, তবে কে জানত জবাবটা এভাবেই দিবেন তিনি। ক্রিকেট এক অনিশ্চিত গোলবলের খেলা হলেও সমালোচনাটা তার আউটের ধরন নিয়েই বেশি হয়েছিল।
একটা জিনিসই সবসময় ব্যাক অফ the মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইমপ্রুভ করা যায়। আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবৎ আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিল না। সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি, আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে, বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায়।
প্রথম বাংলাদেশি হিসেবে এবারের বিপিএলে চুয়াল্লিশ বলে নয় ছক্কা ও দশ চারের মারে সেঞ্চুরি এবং সব আসর মিলিয়ে দেশিদের মধ্যে দ্রুততমও বটে। অপরদিকে তানজিদ তামিমকে নিয়ে ওপেনিং জুটিতে গড়েন রেকর্ড পার্টনারশিপ। একশো আঠারো বলে দুইশো একচল্লিশ রান করে ভেঙে দিলেন কোহলি ডিভিলিয়ার্সের আইপিএলের রেকর্ড, যেখানে কোহলি ডি ভিলিয়ার্স মিলে দুইশো উনতিরিশ রানের পার্টনারশিপ করেছিলেন।
যখনই একটা মানুষ সেঞ্চুরি করে বা বড় বড় ইনিংস খেলে, তার সাথে পার্টনারদের রোলটা অনেক ইম্পর্টেন্ট। কিছু ওভার দেখবেন যে আমি অ্যাটাক করেছি, কিছু ওভার ও অ্যাটাক করেছে, যে কারণে আমাদের মিডিলে কোনো বাড়তি প্রেশার আসেনি। আমি ইজিলি কয়েকটা ওভার সিঙ্গেলও খেলতে পেরেছি। সো আমার কাছে মনে হয় দুইজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুইজনই ডমিনেটিং ইনিংস খেলেছি।
লিটন কুমার দাস বোধহয় বড্ড বেশি দেরি করে ফেলেছে এভাবে কামব্যাক করতে, যদিও এখনও সুযোগ রয়েছে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা করে দিতে। নিয়ম অনুযায়ী প্রাথমিক দল দিলেও বিসিবি চাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে যে কোনো পরিবর্তন আনতে পারবেন এবং তার জন্য আরও কিছুদিন সময়ও পাবেন তারা। তাই এখনই খুব তাড়াহুড়ো না করে বিসিবি আরও কয়েক ম্যাচ দেখে সিদ্ধান্ত নেওয়ারও সুযোগ আছে। একই ম্যাচে যার হাত ধরে আরও একটি শতক এসেছে সেই তানজিদ তামিম আগে থেকেই আছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। ঢাকার জয়ে দুর্দান্ত শতকে ভূমিকা রাখা তামিমের এটি দ্বিতীয় শতক বিপিএলে। লিটন অপরাজিত থাকলেও ছয় চার ও আট ছক্কায় চৌষট্টি বলে একশো আট রান করে ইনিংসের উনিশ দশমিক তিন ওভারে শফিউল ইসলামের বলে সোহাগ গাজীর ক্যাচে শেষ হয় তার অসাধারণ ইনিংস।
Here goes. This is flying, but there's a fielder coming underneath that one.
এরপর ম্যাচ শেষে এক সাক্ষাৎকারে তামিম তার অনুভূতির কথা বলতে গিয়ে লিটন দাসের ভূয়সী প্রশংসাও করেন।